দুই পরিবারের মধ্যে জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার ফ্রেজারনগর। সূত্রের খবর, রঘুনাথগঞ্জের ফ্রেজারনগরে দুই পরিবারের মধ্যে জমি বিবাদকে নিয়ে গণ্ডগোল শুরু হয়। চলে মারপিট ও ইটপাটকেল, ব্যাপক বোমাবাজিরও অভিযোগ উঠেছে। ঘটনায় মৃত্যু হয়েছে এক যুবকের, জখম হয়েছে আরও একজন। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম সুজয় মণ্ডল, তার বাড়ি ফ্রেজারনগরেই। জখম হয়ে জঙ্গিপুর হাসপাতালে চিকিৎসাধীন সুবোধ মণ্ডল নামে আরও এক যুবক। দুই পরিবারের মধ্যে ঝামেলার জেরেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছে পুলিশ।
ওই যে পিছনে যেখানে থাকে আমরা ছোট থেকে দেখছি ওরা ওই বাড়িতে আছে।
ওরে আমার ভাই, আমি
পরে ওরা নতুন বাড়ি করলো, দিয়ে তখন নতুন বাড়ি করার পর ওরা বাস টাস করছে। কিছুদিন পর তখন ভাইটার বিয়ে হলো, ছোট ভাইটার বিয়ে হওয়ার পরে নাকি আবার এই কিছুদিন হলো, আজ পাঁচ ছ দিন হলো ওরা আমিন এনেছে।
ভাই, আমি
আমিন আনার পর ওরা জায়গা মাফ করছে, দিয়ে বলছে ওই পুরাতন বাড়ি নাকি চলে গেছে। তা আমি বিচিকে বললাম যে এতদিন থেকে তোরা জায়গায় বাস করছিস আর এতদিন আইন এলো না রে, হঠাৎ করে তোরা এত দূর চলে এলো।
আমি শেষে এলাম ভাই, আমি জীবনে শেষে এলাম ভাই রে। আমি ভয়ে মামাদেরকে ডেকেছি, ঝামেলা করবো না।
তো এরা মনে হয় যে ঘুষ ঘাস দিয়েছে, হয়তো চিন্তা করিস না পিসি। আমার একটা সরকারি আমিন আন, সরকারি আমিন এনে তোরা মাফ করবি, অত টেনশন নিস না, যদি ওরা পায় তো ছেড়ে দিবি, জায়গা নিয়ে ঝামেলা করছিস যাবে না গো, যদি পায়ে দিয়ে দিবি।
আমি সবকে ডেকেছি রে। আমি মরে গেলাম ভাই রে, আমি মামাদেরকে ডেকেছি রে। কি
দিয়ে আজকে মীমাংসা হয়ে গেছে, আজকে আমার জায়গা মাফ হয়েছে। দিয়ে তখন মীমাংসা হওয়ার পর আমার ওই ভাইটা কোন দিকে একাই পেয়েছে, দিয়ে মাপ মেরে দিয়েছে।
আরে আমার ভাই রে,
কে মেরেছে? আমরা ওই ওই যে যাদের সঙ্গে ঝামেলা হয়েছে তারাই মেরেছে।
কি করেছে? বোম দিয়ে বোম মেরেছে নাকি?
কে মেরে? বোম মেরেছে, বোম মেরেছে।
যে যে মারা গিয়েছে তার নাম কি?
সুজয় মন্ডল, সুজয় মন্ডল আমাদের ভাই।
সুজয়? আপনার নাম?
আমার নাম চিন্ময়ী মন্ডল।
আর একজন যে অসুস্থ আছে তার নাম?
এটা আমার ভাই, এটা পিসির ছেলে, দুটো পিসির ছেলে, একটা এটা বড় আর ওটা পিসির ছেলেটা ছোট, যেটা মেরে ফেললো আজকে।
ওটা আমার ভাই
কাদের সঙ্গে সমস্যা?
জায়গা নিয়ে সমস্যা, এর আগে শুরু হইবার মাফ হয়েছে, মানামানি হয়নি।
হ্যাঁ,
আবার আজকে দুই পক্ষ আমিন ছিল, আমিন ছেলে মাফ হয়েছে, দিয়ে সামঞ্জস্য হয়েছিল। আর দু আড়াই এসে ঝামেলা লাগিয়ে মারপিট লাগিয়ে দিল।
কারা কারা
দুর্গেশ মন্ডল আর হেমচন্দ্র আর প্রভাত আর বৃন্দাবন সরকার, হেমচন্দ্র সরকার আমাদের কাকা বাড়ি, আমাদের বংশ, আমাদের নিজের কাকা লয় বংশ।
কে হচ্ছে আপনার এরা? যে কিসে করে মারধর করলো?
শাবল নিয়ে মেরেছে ভাইয়ের মাথায়, আমার মাথায় দিয়ে বোম মেরেছে। আমি বোম মেরে দিয়েছে,
মেরে দিয়েছে।
যে ভাই, ভাইয়ের অবস্থা কি?
ভাই মারা গেল, আমি কি করবো গো?
ভাইয়ের নাম কি?
সুজয় মন্ডল,
আর আপনার নাম?
সুবোধ মন্ডল,
কোথায় হয়েছে ঘটনাটা? বাড়িটা কোথায় আপনার?
বাড়ি ফ্রেজারনগর। আমি কি করলাম ভাই রে?